আজকে আপনাদের দেখাবো বিডি টপ আপ সেন্টার থেকে কীভাবে আপনারা diamond Topup করবেন কম দামে। আপনার ফার্স্ট অফ অল কী করতে হবে, ক্রোমে আপনার যে কোনো একটা ব্রাউজার সিলেক্ট করবেন। করার পর আপনারা এখানে গুগলে এসে লিখবেন বিডি টপ আপ সেন্টার। লেখার পর ফার্স্ট অফ অল যে ওয়েবসাইটটা আসবে এটাতে ঢুকে যাবেন। আর না হলে আপনারা আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, ওখানে ক্লিক করলে আপনাদের ওয়েবসাইটে নিয়ে আসবে। আসার পর আপনারা এখান থেকে আপনারা Free Fire, Garena sell, তারপর Garena account, diamond top up, weekly, monthly, airdrop এগুলো নিতে পারবেন। তো ফার্স্ট অফ অল আপনারা কী করবেন, এই যে Free Fire এখানে চলে যাবেন। ফ্রি ফায়ারে ক্লিক করার পর Free Fire রিলেটেড যত টপ আপ আছে এখানে চলে আসবে। তো এখানে Free Fire level up pass, weekly, monthly, diamond top up এগুলো মানে আমি ইউআইডি দিয়ে আমি যত একটা দেখাবো, আপনার সব লেভেল আপ পাস, মেম্বারশিপ যত ইউআইডির সিস্টেম আছে সবগুলো সেমভাবে করতে পারবেন। তো আমরা এখানে ফার্স্ট অফ অল ডায়মন্ডে ক্লিক করতেছি। করার পর এখানে ডায়মন্ডের লিস্টটা চলে আসছে, দেখতে পাইতেছেন কত কম দামে এখান থেকে আপনার ডায়মন্ড টপ করতে পারবেন। 50 ডায়মন্ড 45 টাকা, 100 ডায়মন্ড 75 টাকা, তারপরে যে 240 ডায়মন্ড 148 টাকা, 355 ডায়মন্ড 225 টাকা এবং 505 ডায়মন্ড 320 টাকা। তো আপনাদের আমি একটা টপ আপ করে দেখাবো। ধরেন আমি একটা 248 টাকা যেটা, এটা সরি 240 ডায়মন্ড 148 টাকা এটা নেব। নেওয়ার আগে আমরা এখানে আমাদের ইউআইডিটা বসিয়ে দেবো। এখানে আমাদের ইউআইডিটা বসিয়ে নিতেছি। বসানোর পর আপনারা ফার্স্ট অফ অল এখানে কী করবেন, বাই নাওতে ক্লিক করবেন। বাই নাওতে ক্লিক করার পর আপনাদের পেমেন্টের সিস্টেমে নিয়ে যাবে। তো এখানে যদি আপনি প্রথমবার হয়ে থাকেন তাহলে এখানে আপনার নাম, ইমেল অ্যাড্রেস, ফোন নাম্বার চাইবে। তো আপনার এখানে ফার্স্ট অফ অল একটা কাজ হতে পারে, আপনি এগুলো না করে এখানে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন। অ্যাকাউন্ট ক্রিয়েট করে নিলে তাহলে আপনার একটু সুবিধা হবে পরবর্তীতে যদি কোনো প্রবলেম হয়। এখানে ক্লিক করবেন, এখানে অ্যাকাউন্টের লোগো অপশানে ক্লিক করার পর সরি এখানে অ্যাকাউন্টের অপশানে ক্লিক করবেন। করার পর এখানে আপনারা চাইলে আপনাদের ইমেলের মাধ্যমে ইমেল বসিয়ে অ্যাকাউন্ট খুলতে পারেন এবং ডাইরেক্ট কন্টিনিউ উইথ গুগলে ক্লিক করলে আপনার অ্যাকাউন্ট মোবাইলে যে গুগল অ্যাকাউন্টগুলো লগ ইন আছে এগুলো সিলেক্ট করে দেবেন একটা। করার পর এখানে সিম্পলি অ্যাকাউন্ট খোলা হয়ে গেছে, কন্টিনিউ দিবেন। তারপরে এই যে দেখেন অ্যাকাউন্ট খোলা হয়ে গেছে। দেখেন আমাদের এখানে আমাদের যখন অর্ডার করবো এখানে অর্ডারে ক্লিক করলে আমাদের এখানে অর্ডার যতগুলো করছে এগুলো দেখাবে। তো আমি এখান থেকে ব্যাক নেব, ব্যাক নিয়ে আমি ওই অপশানে চলে আসবো। এই দেখেন চেক আউট, আপনারা চাইলে একটু রিফ্রেশ দিয়ে নিই। তো আপনারা চাইলে আপনাদের ওখান থেকে আবার নতুন করে সব কিছু ওকে করতে পারেন। এখানে আমাদের শুধু ফার্স্ট অফ অল আমাদের একবার প্রথমবার হিসেবে চাইতেছে আর কি, আমাদের নাম্বারটা বসিয়ে দেবো। নাম্বারটা বসিয়ে দেওয়ার পর আমরা এখান থেকে নিচে চলে যাব। নিচে চলে যাওয়ার পর এখান থেকে এই যে এখানে একটা খালি ঘর আছে, এখানে একটা ক্লিক করে তারপর এই যে এখানে ক্লিক করে দেবো, তাহলে আমাদের পেমেন্টের সিস্টেমে নিয়ে যাবে। নিয়ে যাওয়ার পর আমাদের এখানে বিকাশ, নগদ, রকেট, উপায়, সেলফিন এগুলোর মাধ্যমে আসবে। আমরা নগদের মাধ্যমে পেমেন্ট করব। তো আমরা নগদে ক্লিক করব। নগদে ক্লিক করার পর আপনি যদি চান বিকাশ থেকেও টাকা পাঠাইলে মানে বিকাশে যে সেন্ড মানি ফার্স্ট টাকাটা ওইটা থেকে আপনি এখানে যে বিকাশ পেমেন্টে ক্লিক করবেন। করার পর আপনার ওখান থেকে কোনো টাকা কাটবে না, এই আপনার 5 টাকা করে যেটা প্রতি ট্রানজ্যাকশনে কাটে ওইটা কাটবে না। এভাবেও আপনি টাকা পাঠাতে পারেন বিকাশ থেকে। আমি নগদের মাধ্যমে দেখাবো। এখানে একটা ট্রানজ্যাকশন আইডি দেখতে পাইতেছেন, এখানে একটা ট্রানজ্যাকশন আইডি চাইতেছে, এটা কি? এটার জন্য আপনাকে ফার্স্ট অফ অল টাকা পাঠাতে হবে এই নাম্বারে। তো আমরা এই নাম্বারটা কপি করব। কপি করার পর এখানে কপিতে ক্লিক করলে হয়ে যাবে। আমরা আমাদের নগদ অ্যাপসে যাব। নগদ অ্যাপসে আসার পর আমাদের পিন নাম্বারটা দিয়ে আমরা লগ ইন করবো। লগ ইন করার পর এই যে সেন্ড মানি অপশন, এখানে সেন্ড মানি করতে হবে। সেন্ড মানি অপশানে ক্লিক করব।
সেন্ড মানি অপশনে ক্লিক করার পর এখানে সেন্ড মানি যে নাম্বারটা কপি করছি এটা পেস্ট করে দেবো। দেওয়ার পর সেন্ডে ক্লিক করবো। এখানে আমাদের দেখাইছে কত টাকা, 148 টাকা। তো আমরা 148 টাকা পাঠিয়ে দেবো। 148 টাকা পাঠানোর পর এখানে আমাদের পিন নাম্বারটা দিয়ে পরবর্তীতে ক্লিক করে এখানে ট্যাপ করে ধরে রাখুন, এখানে ক্লিক করব। ক্লিক করে ধরে রাখার পর এই যে একটা অপশন আছে, দেখেন আমাদের সেন্ড মানিটা সাকসেসফুলভাবে হয়ে গেছে। তো এখানে ট্রানজ্যাকশন আইডি কোথায় বলতে পারেন, এই যে দেখতে পাচ্ছেন এখানে একটা ট্রানজ্যাকশন আইডি। এই ট্রানজ্যাকশন আইডি যদি আপনি হয়তো এখানে হোমে ফিরে যান ক্লিক করে আপনি এখান থেকে বের হয়ে গেছে, তাহলে কী করবেন? তাহলে এখানে হোমে ফিরে যান অপশানে ক্লিক করবেন বা বের হয়ে গেছে নগদ হোম পেজে আসবেন। তারপরে এই যে লেনদেন এখানে ক্লিক করবেন। করার পর আমরা টাকা পাঠাইছি, এই যে সেন্ড মানি এই নাম্বার দেখাইতেছে, তো আমরা এখানে একটা ট্যাপ করব। করার পর এই যে আমাদের টাকা কত টাকা পাঠাইছি, নাম্বার এবং ট্রানজ্যাকশন আইডি এই যে, তো এটা আমরা কপি করব। কপি করে নেওয়ার পর আমরা আবার ওখানে চলে যাব। আসার পর এখানে এটা পেস্ট করে দেব। পেস্ট করে দেওয়ার পর এই যে ভেরিফাইতে ক্লিক করব। অবশ্যই আপনি ওখান থেকে দেখে দেখে দেওয়ার চেষ্টা করবেন না, কপি করে দিয়ে নেবেন। দেখে দেখে দেওয়ার চেষ্টা করলে ভুল হতে পারে। তো আমরা ভেরিফাইতে ক্লিক করছি, যে দেখেন পেমেন্ট কমপ্লিট। তো আমাদের ইমেলে ইমেল আসবে আমাদের অর্ডারটা কতক্ষণের মধ্যে ডেলিভারি দেবে। তো আমরা একটু অপেক্ষা করি। এই যে দেখতে পাচ্ছেন আমাদের অর্ডার নাম্বার। আপনার যদি কোনো সময় সমস্যা হয় এই অর্ডার নাম্বারটা মনে রাখবেন যদি অ্যাকাউন্ট না খুলে থাকেন। তো এই যে আমাদের অর্ডারটা হয়ে গেছে। তো আপনি যদি আমাদের অর্ডারটা এখন কী হবে হিসেবে আছে, আমরা এখানে মাই অ্যাকাউন্টে ক্লিক করব। করার পর আমরা এখানে অর্ডারে ট্যাপ করব। অর্ডারে ট্যাপ করার পর আমাদের অর্ডারটা দেখাবে। এই যে দেখতে পাচ্ছেন এখানে প্রসেসিং আছে। তো আমরা এখানে যদি কিছুক্ষণ অপেক্ষা করি, যদি কোনো সময় আপনার অ্যাকাউন্টে সমস্যা হয় বা কোনো অর্ডারের সমস্যা হয় টাকা নিয়ে, তাহলে তাদের মেসেঞ্জার আছে, মেসেঞ্জারে ক্লিক করে তাদের সাথে লাইভ চ্যাট করতে পারেন এবং টেলিগ্রাম, হোয়াটসঅ্যাপ গ্রুপ এগুলোতে আপনি যোগাযোগ করতে পারেন। তো আমরা আমাদের এটা রিফ্রেশ দিয়ে দেখি এতক্ষণে চলে আসার কথা। এটা আমরা রিফ্রেশ দিই। রিফ্রেশ দেওয়ার পর দেখি হয়েছে কিনা। তো দেখতে পাচ্ছেন আমাদের অর্ডারটা কমপ্লিট হয়ে গেছে, তার মানে আমাদের আইডিতে ডায়মন্ড চলে গেছে। তো এইভাবে আপনারা এই ওয়েবসাইট থেকে খুব সহজে কম দামে ডায়মন্ড টপ আপ করে নিতে পারেন। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করবেন, কমেন্ট করবেন এবং ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন, যাতে এই ওয়েবসাইট থেকে সবাই কম দামে ডায়মন্ড টপ আপ করতে পারে। তো আজকের ভিডিওটা এখানে শেষ করতে সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদা হাফেজ।